ব্যারাকপুর স্কুল রোডে বন্ধ ঘর থেকে উদ্ধার মহিলার মৃতদেহ। ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়ানিবাস স্কুল রোডের একটি আবাসনের ঘরে একাই থাকতেন অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মী অপর্ণা বোস। বৃহস্পতিবার দুপুরে অপর্ণা বোসের পরিচারিকা তার ঘরে এলে দেখেন দরজা বন্ধ অবস্থায় রয়েছে। দীর্ঘক্ষণ ডাকাডাকির পরেও সাড়া না মেলায় আবাসনের বাসিন্দাদের খবর দেন তিনি। আবাসনের বাসিন্দারা স্থানীয় পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারকে খবর দিলে তিনি টিটাগড় থানার পুলিশকে বিষয়টি জানান। টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘরের দরজা খুলে ঘর থেকে মৃত অবস্থায় অপর্ণা বোসের দেহ উদ্ধার করে। কিভাবে মৃত্যু হলো অপর্ণা বোসের তা খতিয়ে দেখা হচ্ছে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
না, উনি দীর্ঘদিন ধরে বার্ধক্য কারণে ভুগছিলেন। তো উনি একাই থাকতেন এই ফ্ল্যাটে, আমাদের স্কুল রোডের হোম অ্যাপার্টমেন্ট উনি একাই থাকতেন। তো মোস্ট প্রবাবলি যা বোঝা যাচ্ছে, এখানে কথা বলে ইনভেস্টিগেশন অফিসারদের সাথে কথা বলে যা বুঝছি যে হয়তো কালকে রাত্রিরেই উনি আমার উনি ওনার মৃত্যু হয়েছে। বডিটা একটু ডিকম্পোজিশন হওয়া শুরু করেছে, ওইটা দেখেই আমাদের মনে হচ্ছে কালকে মারা গেছে।